আসসালামু আলাইকুম, নমস্কার। আমি Sabika Parbin, Assamese Miya Cuisine চ্যানেলে সবাই স্বাগতম জানাই। তো silchar যাবার লাগে রেডি হয়ে গেছি। এখন আইছি আমরা বাইক তখন বারোয়াম, এই 2 মিনিটের ভিতরে বার হয়ে পড়াম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যেন, আশা করি আপনার ভিডিওটা ভালো লাগবে। আমরা এই যে গাড়ি লাগিয়ে আয়া হেরা রাস্তাত খারইছি, আর এই যে আমরা ক্যামেরাম্যান সবই নই আম্মা, তে ব্যাগ স্যাগ রেডি এই যে। আর আমার ভাই গেছে গাড়ি আনবার, গাড়ির সিট টাইট গেল এবার গেছে, হ্যাঁ আয়ো বাদে উঠবাম।
তো আমি আরো করে দিলাম না থেকে।
এরম ফুচকা খাইতেছ? ফুচকা তো সিমে রয়েছে।
ইতে বিষে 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 লইতেছে।
হ্যাঁ,
কই যেতেছে?
এনের ফুচকা দেখাই একটু। এই যে আমরা গাড়িও আয়া পড়ছে, ট্রাভেলার দা জান লাগবো, নগাঁও গিয়ে নামন লাগবো, বাদে নগাঁও থেকে hojai গাড়ি ধরুন লাগবো। তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে তখন। নগাঁও আয়া পাইছি, hojai গাড়ি দুইটা বইলাম, বয়ে বয়ে কাজও খাইতাছি। কি খাও?
কলা খাইলাম, কাজু খাইলাম।
খাও কিছু কও।
কি কই আমি যাইতেছি, কষ্ট লাগে উঠতে অনেক।
বিরাট গরম গাড়িত, গাইমে আমি শেষ। বাড়িতে আইতে সময় ভিডিও করবার পাইছি না, গাড়িত এরম ভিড় আর গরম লেগে এখন অল্প করতাছি, দেখাই তারারে। কি খাইতাছ সাহিম? কি খেলো? মোবাইল তো গাড়ি সাইরা দিতাছে, ক্যামেরায় লড়তাছে, এখন আর করতাম না ভিডিও। সবাই মোবাইলে ব্যস্ত। আর আমি একটা ব্যাগ কিনলাম, এই যে comment করে জানাই যান ব্যাগটা কিরম হয়েছে। গরমে আমি শেষ। আমরা আইছি আমার ছোট বোনটা দেখবার, এটা তার হোস্টেল, এই যে ajmal সুপার 40। লাল বাইকটা যে দেখছিলেন, এই যে এই বাইকের মালিক আজকে দেখবেন।
আচ্ছা হইব রাখিতে গাড়ি আয়া পড়তেছে, অন্য দেরি করতাম না। মানে 6টা হয়েছে, যেতে যেতে বাকি দূর হয়ে গেছে। তুমি আমার মেয়েরা চিনছি না, এই যে আমার স্বামী মা, আমার ফুলি তাকলো কিচ্ছুই করতো না, আমার ফুলি বালা, আমার ফুলি কিছু হতো না। আমরা যাবো বাবা, যাবো যাবো যাবো। হ্যাঁ কই যাবেন গো? শিলচরে? এই train এ যাইছেন না?
খালি ব্যাগটা না বেড়ানি না তো আমার কুলি হিসাবে লইছো। হ্যাঁ
ব্যাগ কেলা কথা টানবো। আজকে ক্যামেরাম্যান আমি হয়ে গেছি, তো তোমার ব্যাগ টানাইতাছি, একটা তো করুন লাগবেই।
আচ্ছা, আমি কিছু কিনা লই আবদান রাত করে রান্না করবো তো, খাইবার তো কিছু নাই, কিবা কিবা লয়ে কিনা। হুম
আমরা train আইবার সময় হয়ে গেছে। লামডিঙাইয়া পাইলাম। ইস, কি সুন্দর ছায়া রয়েছে ক্যামেরার ফিলে একজন। একটু বাইরে দাগিয়ে দেখাই।
বেটা কইতো না নি কি নাই, ঠিক আছে।
আমরা ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যেন, আর ভিডিওটা লাইক দিন যেন, শেয়ার করুন যেন। এই যে লামডিঙাইয়া পাইছি। আম্মা
তার আগে চা চা চা, আগে চা চা চা।
বদরপুর স্টেশন থেকে বাড়ি যাইবার লাগে এই যে গাড়ি তুলতাছি। উড়ো মা, রাজাকুল কোন সামনে উঠবে।
দিদির বাসা ওখানে না ওখানে, যেখান থেকে আর ওখানে
এই যে ড্রাইভার মশাই,
ভিডিও করে লইছো। ফैजल जल्दी आ जाना। हाँ।
এই যে বদরপুর জংশন।
বাইরে হয়েছে এবার বাড়ি করে যাই।
হ্যাঁ,
এর বাড়ি
এই যে মধ্যে শুনে বারিন্দা রাস্তা বানাইছে।
ও রাস্তা হয়েছে।
ওই এই বিয়ে হইলো না নিজের সংসার বেটা দূর আর কই যাইতেছে নাকি সিরিয়াল না আবার যা।
না না ঠিক আছে।
নিয়ার দোকানটা তো সারিয়ে আইলা।
না।
নানির বাড়িতে আয়া পড়ছি। আমরা আজকের ভিডিওটা অতানি ভালো হইতো না, কারণ আমরা রাতের 3টার সময় হেরে পাইছি আর শরীর দুর্বল, বাদে আর করবারও মন গেছে না। আর ভিডিওটা এখন সহাল হয়েছে, ভাবতাছি শেষ করা। আমি যে হগলে ঘুমেতে উঠছি, এখনো ব্রাশ করছি না। আর লাহে লাহে চেষ্টা করা মাইনারে ভালো ভালো ভিডিও দেওয়ার লাগিয়া। আজকের ভিডিওটা সেরকম খাস হইতো না, খালি জানতেন আর কি এনারে দেখাই আমি যে আইসি বললে। তে এনারা আমরা লগেই থাকুন যেন, আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন যেন, লাইক করুন যেন, শেয়ার করবেন, আর কিরম লাগলো জানাইবেন। আর এরম ভিডিও এনারা যদি ভালো লাগে তো এটাও comment করে কইবেন। তো আজকে এই নই বিদায় নিতেছি, আল্লাহ হাফিজ।